আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আমাদেরকে অনেকেই কমেন্ট করেছে, ভাই 10 তারিখ থেকে নাকি মেডিকেল স্টার্ট হয়ে যাচ্ছে, কথাটা কি আদৌ সত্য নাকি? মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে আসলে স্টার্ট হবে, কবে খুলে দিচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা? তো আমরা যেহেতু মালয়েশিয়া সম্পর্কে অনেক ধরনের তথ্য আপনাদেরকে দেই, তো আমাদেরকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন কিন্তু করে থাকে। তো আজকের ভিডিওতে মূলত আমরা কলিং ভিসা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। যারা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আর চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। তার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে রেগুলার আপডেট পেতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, আমাদেরকে সবথেকে বেশি যে জিনিসটা কমেন্ট করছেন, ভাই 10 তারিখ থেকে নাকি আসলে মেডিকেল স্টার্ট হয়ে যাবে, এটা কতটুকু সত্য এবং 10 তারিখ থেকে কি সত্যিই এখন আসলে আমাদের মেডিকেল করবে? আমরা বিভিন্ন এজেন্সির কাছে ফাইল দিয়েছি। প্রথমত আপনাদেরকে বলি যে ভাই দেখেন, এখন পর্যন্ত যেহেতু কোনো অফিসিয়াল আপডেট দেয়নি মালয়েশিয়া থেকে, তো এক্ষেত্রে আপনারা ফাইল এজেন্সিদের কাছে দিলেন কেন? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে 10 তারিখ থেকে মেডিকেলটা মানে করবে মালয়েশিয়ার কলিং ভিসার, এটা এখন পর্যন্ত কনফার্ম না। এটা বিভিন্ন এজেন্সি কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বিভিন্ন ধরনের আসলে কাগজপত্র দেখিয়ে কিন্তু ব্যাপারটা করেছে বা ব্যাপারটা কিন্তু দেখিয়েছে বা ব্যাপারটা প্রচার প্রচারণা করেছে। এটা কিন্তু 100% ভাবে কনফার্ম না, অফিসিয়াল কোনো আপডেট না, ঠিক আছে? তো অফিসিয়ালভাবে যখন মালয়েশিয়া থেকে আপনার গভর্নমেন্ট থেকে আপডেট দিবে বাংলাদেশ থেকে, কিন্তু সেটা আমরা বিভিন্ন ইসে প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেলটা 10 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, এটা কিন্তু মোটেও সত্য না। তবে আমরা একটা সম্ভাব্য এটা ডেট পেয়েছি যে হতেও পারে, ঠিক আছে? এটা কিন্তু কনফার্ম না। মূলত ব্যাপারটা হচ্ছে আবহাওয়ার মতন, ঠিক আছে ভাই, হতেও পারে নাও পারে, ঠিক আছে? এখন আসেন এই মালয়েশিয়ার কলিং ভিসাটা কবে নাগাদ খুলতে পারে। দেখেন এই সালের 31 তারিখ পর্যন্ত কিন্তু শুধুমাত্র কোঠা অনুমোদন তারা দিবে এবং এদের যে কার্যক্রমটা সেটা কিন্তু তারা চলমান রাখবে। এখন কথা হলো ভাই, তাহলে কলিং ভিসাটা কবে দিবে? ভাই কলিং ভিসাটা কবে নাগাদ স্টার্ট করবে এর এখন পর্যন্ত কোনো সঠিক তথ্য মূলত কারোর কাছে নেই। বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালাল প্রচার প্রচারণা বিভিন্নভাবে কিন্তু চালাচ্ছে, কিন্তু কথা হচ্ছে ব্যাপারটা এমন না যে আপনার হচ্ছে এই সালেই আপনার কলিং ভিসা ওপেন করে দিয়ে তারা কর্মী নিবে। কলিং ভিসা ভাই কবে খুলবে, কবে কর্মী নিবে, এমন কোনো সঠিক তথ্য কারোর কাছে নেই। তবে বাংলাদেশ থেকে তারা কর্মী নিবে, বাংলাদেশ সহ আরও বেশ কিছু দেশ থেকে তারা কিন্তু কর্মী নিবে, এটা কিন্তু কনফার্ম। তবে কবে নাগাদ নিবে এর গ্যারান্টি ভাই দেওয়া যাবে না, ঠিক আছে? তো যাদের চিন্তাভাবনা আছে ভাই মালয়েশিয়ার কলিং ভিসাতেই আপনি ঢুকবেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনাকে হোল্ড করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে, তা না হলে কিন্তু আপনি মালয়েশিয়ার কলিং ভিসাতে ঢুকতে পারবেন না। কারণ বর্তমান সময়ে এখন যতটুকু দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসা সহ কিন্তু সাবা সারওয়াক নিয়েও অনেকেই কাজ করছে, সাবা সারাওয়াকের ভিসাও কিন্তু এখন বর্তমান সময় হচ্ছে। যাদের চিন্তাভাবনা আছে যে আপনারা মালয়েশিয়ার কলিং ভিসাতে ঢুকবেন, অবশ্যই আপনাদেরকে একটুখানি সময় বেশি দিতে হবে, কারণ বর্তমান সময়টা এমন একটা সময় যাচ্ছে যেটা আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু খুবই দুঃসময়। কারণ আমরা অনেক দিন থেকে কিন্তু এই মালয়েশিয়ার কলিং ভিসার জন্য ওয়েট করছি, তারপরেও কিন্তু ভিসা পাচ্ছি না। 18,000 কর্মী এখন পর্যন্ত কিন্তু ঝুলে থাকার পরও ভিসাগুলো কিন্তু হচ্ছে না। তো এই 18,000 কর্মীর ভিতরে আপনারা কিন্তু অনেকে জানেন যে 8,000 কর্মী কিন্তু তারা যাচাই বাছাই করার পরে কিন্তু নিজে ইচ্ছুক হয়েছে। তারপরেও যাদের অনলাইন রেজিস্ট্রেশন ঠিকঠাক আছে তারাই কিন্তু মূলত এখন বর্তমান সময়ে যেতে পারছে। তো আপনি যদি মালয়েশিয়ার কলিং ভিসার জন্য ভাই আবেদন করে থাকেন বিভিন্ন এজেন্সির কাছে, আমি বলবো যে কোনো এজেন্সিকে আগে থেকে কোনো টাকা পয়সা বা কোনো কিছু দিবেন না। আপনারা অবশ্যই কিন্তু একটু ওয়েট করবেন, তারপরে কিন্তু আপনারা অফিসিয়াল আপডেট পাওয়ার পরে আপনারা ফাইল দিবেন, তার আগে কোনো ফাইল দিবেন না, তাহলে কিন্তু আপনারা ঝামেলায় পড়ে যাবেন। টাকা পয়সাগুলো কিন্তু দিবেন না, কারণ আমরা হঠাৎ করে যে কোনো এজেন্সিকে টাকা পয়সাগুলো ফাইল কিন্তু দিয়ে দিই না বুঝে না জেনে, পরবর্তীতে কিন্তু তারা আমাদেরকে নিয়ে যেতে পারে না, টাকা পয়সাগুলো কিন্তু ফেরত দেয় না, আমরা কিন্তু তখন বিপদে পড়ে যাই। তো এটা কিন্তু আপনারা কখনোই করবেন না, করলে কিন্তু অবশ্যই আপনারা ভুল করবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা রেগুলার আপডেটগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে এখন সাবা সারাওয়াকের ভিসাও কিন্তু বর্তমান সময়ে খোলা আছে, অনেকেই কিন্তু ট্রাই করছে এবং আপনি কলিং ভিসাতে যেতে পারবেন, তার জন্য আপনাকে একটু অপেক্ষা করা লাগবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।